আসসালামু আলাইকুম। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই সার্কুলারটি এক নজরে সম্পূর্ণ দেখে নেব। তো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন C M P school and college, Dampara police lines, Chattogram. Chattogram metropolitan police পরিচালিত সিএমপি স্কুল অ্যান্ড কলেজে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো প্রথমে যে পদটি রয়েছে এক নম্বরে প্রভাষক ইংরেজি, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রিধারী হতে হবে এবং আপনাদের শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না এবং আপনাদের বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং দুই নম্বরে প্রভাষক উদ্ভিদ বিজ্ঞান, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানেও আপনাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রিধারী হতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না এবং আপনাদের সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর। এখানে আপনাদের দুই পদের জন্যই নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন নিচে বিস্তারিত দেওয়া আছে। প্রার্থীকে স্বহস্তে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদন করতে হবে। তো এখানে আপনাদেরকে লিখিতভাবে আবেদনটি করতে হবে এবং আবেদনপত্রের সঙ্গে আপনাদের পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি এবং অভিজ্ঞতা সনদ যদি থাকে এবং নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপনাদের সত্যায়িত সংযুক্ত করতে হবে এবং ছবি সহ সকল প্রয়োজনীয় কাগজপত্র একম শ্রেণীর সরকারি গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে এবং আপনাদের আবেদন করার জন্য খরচ হবে পাঁচশো টাকা। আপনাদের পাঁচশো টাকার অফের যোগ্য পে অর্ডার বা bank draft C M P school and কলেজের অনুকূলে আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। এবং এখানে আপনাদের আবেদনপত্রের জমাদানের লাস্ট তারিখ দেখতে পাচ্ছেন বিশ তারিখ দুই মাস দু হাজার পঁচিশ সাল বিকাল দুইটার মধ্যে আপনাদেরকে অধ্যক্ষ C M P school and college, Dampara police lines, Chattogram এই ঠিকানাতে আপনাদেরকে সরাসরি বা ডাকযোগে পৌঁছাতে হবে এবং আপনাদের অবশ্যই খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। এবং এখানে আপনাদের প্রার্থীকে মোবাইলে বা ডাকযোগের মাধ্যমে লিখিত বা মৌখিক পরীক্ষার তারিখ ও সময় পরে জানানো হবে। তো এখানে আপনাদের দেখতে পাচ্ছেন এক তারিখ দুই মাস দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনাদের বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো যারা আপনারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।